হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my another video. তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে এগারোটা বাজে, এখন উঠলাম, উঠে ফ্রেশ হয়ে চা বানিয়ে নিয়ে এসেছি। এই যে চা আর বিস্কুট, তো উনি অলরেডি খেয়েও নিয়েছে বিস্কুট চা, আর আমি এখনো খাইনি, খাবো। তো সকালে পুজো টুজো হয়ে গেছে, আপনাদের দাদাই স্নান টান করে সকালে পুজোটা দেয়, যেহেতু রাতে আমার ঘুমোতে একটু লেট হয়, ছোট বাবু জেগে থাকে, তো ওর জন্য আমি লেটে ঘুমাই, লেটে উঠি, সকালে একদম উঠতে ইচ্ছা করে না, তো ওর জন্য তো সকালে উঠে চাটা করে খাচ্ছি। এরপর দেখি কি করি না করি। তো চলুন সবটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারাও দেখতে থাকুন। তো এখান থেকেই আজকে ব্লগটা স্টার্ট করছি।
করার সময় মস্তি করে করে ভিডিও করবা বাবুরে নিয়ে, ছোট বউকে একটু কম দেখো বাবু। আজকে আমার গণেশ বাবা কি সুন্দর ফর্সা লাগে।
তো এখন আমাকে ট্রেনিং দিচ্ছে ইউটিউবের বারে, কি কি করতে হয় ইউটিউব করতে গেলে, ভয়েস কেমন দিতে হয়, ক্যামেরা কেমন রাখতে হয়, সেসব এখন বলছে, আর আমি ট্রেনিং শিখছি। তো এই যে মুখটা দেখুন।
হয়নি।
এখানে নিয়ে নিয়েছি দু রকম বিস্কুট, এটা হচ্ছে জিরা জিরা বেকারি বিস্কুট জিরা দিয়ে, আর এটা হচ্ছে ক্রিম কেকার। তো দু রকম বিস্কুট নিয়ে নিয়েছি, এখানে দুধ চা। তো চলুন এবার ব্রেকফাস্টটা করে নিই। সো বন্ধুরা চাটা খেয়ে নিয়েছি, এবার স্নান করব। তার আগে ভাত আর ডালটা বসিয়ে দিই, তো ততক্ষণ ওটা হতে থাকবে, আর আমি এদিকে স্নানও করে নেবো। আর দুই বাবু তো এখানে ঘুমোচ্ছে, একদম দুটোই উল্টিয়ে ঘুমোচ্ছে, তো ওদের উঠতে উঠতে এখন এক ঘন্টা আরো, তো ততক্ষণ ওরা ঘুমোক, আমি আমার মতো যেটুকু পারি কাজগুলো এগিয়ে রাখি। কাজ এগিয়ে রাখলে কি হয়, ছোট বাবু এখন উঠবে, পুরোটা টাইম ওর পিছনে আমাকে থাকতে হবে, আমি আর অন্যদিকে টাইম দিতেই পারি না, মানে না সরতে পারি না অন্য কিছু করতে পারি আমি। ওকে ও উঠবে, ওকে প্রথমে ফ্রেশ করে প্রথমে স্যারলাক্স খাওয়াবো, যেহেতু এখন একটু সলিড খাবার খাওয়া শিখে গেছে, মানে খাওয়াই ছ মাস চলছে ওর, তো শুধু দুধ তো দেওয়া যায় না, তো স্যারলাক্স দিই। তো স্যারলাক্স খাওয়াবো, ফ্রেশ করে স্যারলাক্স খাওয়াবো, তারপর একটুখানি আধা ঘন্টা ওর সাথে খেলি, তারপর আবার তেল মালিশ করি। তেল মালিশ করার আন্টি ছিল, বাট এখন ছাড়িয়ে দিয়েছি, এখন আমি নিজেই করি, স্নানও নিজেই করিয়ে দিতে পারি। তো ওই তেল মালিশ করাবো, তেল মালিশ করানোর পর স্নান করাবো, তারপর আবার ও দুধ খাবে, আবার ঘুম পাড়াবো। আর ঘুমোতে গিয়ে এখন এতটা দুষ্টুমি করে, মানে যখনই ঘুমোতে যায় তখনই খ্যান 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 করতে থাকে, মানে সহজে আগে কি চুট করে কোলে নিতাম, একটু দোলাতাম বা কিছু খাওয়া খাই, দুধ খেতে খেতে ঘুমিয়ে যেত, কিন্তু এখন একদম সেটা করে না, পুরোটা ধীরে ধীরে দুষ্টুমি বেশি বাড়ছে ওর। তো এরকম খ্যান খ্যান করতে করতে ঘুমোবে, আর যাও বা একটু ঘুমিয়ে পড়বে, পনেরো থেকে কুড়ি মিনিট ঘুমোবে, আবার উঠে পড়বে, তারপর টানা জাগেও। তোর জন্য যেটুকু পারি করে নিই, একটু ডাল ভাত করে রাখলেও বড় মেয়েটা তো খেতে পারে, ও ছোট, ও ছোট, তো ও ওর খাওয়ার জন্য তো বানাতে হবে। আর চলো ও খাবে, ও উঠেও ফ্রেশ হবে, ততক্ষণ আমিও যেটুকু পারি করে নিই। আর এই যে এখানে কৃষা খেলছে টয় নিয়ে।
ঘর, ওই দেখো ওদের ঘর কত বড়।
আচ্ছা, ওদের ঘরে পাখাও আছে দেখেছো? ও কি রাগ করেছে?
না,
ডগটা রাগ করেছে, ওই যে বসে আছে মুখ ঘুরিয়ে।
হুম, ওই যে ওইটা।
হুম হুম,
হ্যাঁ হুম হ্যাঁ, ওদেরও ঘর বানানো হয়নি তো ওর জন্য।
রাগ করেছে তোমাদের উপর? আচ্ছা,
এদের ঘর বানানো হয়েছে।
এখন কি তুমি ওকে মেকআপ করাচ্ছ?
হ্যাঁ দেখো কত সুন্দর। এখন ঘুরতে যাবে তো, একটু সামান নিতে ওর জন্য। ওর ঘরে সামান লাগবে তো, এইটুকুই।
হুম।
এই খাট, সোফা, টেবিল, ওর ফ্যান, উপরে।
আর ওখানে আপনাদের দাদা আজকে কাজে যায়নি, বাড়িতে বসে বিল বানাচ্ছে, তো ও কাজ করছে। টিট্টু এখানে বসে আছে গেটের কাছে, আর আমি ওদিকে রান্না বান্না করছি। তো ছোট বাবুকে স্নান টান করে খাইয়ে দিয়েছি, আর এখানে আমি বাকি রান্নাটা করছি। তো এখানে লাউ ডালটাও করে নিয়েছি, তেলও পেরে নিয়েছি, আর বাকি করছি আলুর পকোড়া আর পেঁয়াজি। তো এখানে এই যে আলুর পকোড়া হচ্ছে, আর এখানে পেঁয়াজও কেটে, এই যে এখানেও পেঁয়াজ কেটে নুন হলুদ, পেঁয়াজ কেটে নুন হলুদটা মাখিয়ে রেখে দিয়েছি চটকিয়ে, যাতে পেঁয়াজের যে জলটা সেটা বার হয়ে যায়। তো এটাও ভাজবো। তো প্রথমে আলুর এটা বানিয়ে নিচ্ছি পকোড়াটা, তারপর ওই পেঁয়াজের ওই পকোড়াটা বানাবো, তারপর খেয়ে নেবো। আর ওখানে কৃষক ওই যে টেবিলে বসে খেলছে ও। এখানে পকোড়াগুলো হচ্ছে। আর এই দেখুন লাউ ডাল সিম্পল, পেঁয়াজ ফেঁয়াজ কিছু দিইনি, শুধু লাউ ডালটা সিদ্ধ করে ওর মধ্যে শুকনো লঙ্কা, জিরে, অল্প একটু পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে তেল ভরে দিচ্ছি। তো এখন এখানে খাওয়া দাওয়া চলছে, এই যে ডাল, পকোড়া আর রাইস। কৃষাকে খাইয়ে দিচ্ছে ওর বাবা, আর ওর বাবাও খাচ্ছে
পকোড়া, লাউ ডাল আর সঙ্গে পেঁয়াজ।
পেঁয়াজি। আর কৃষা নিয়ে নিয়েছে পেঁয়াজ, এই যে লুকিয়ে লুকিয়ে আগে অলরেডি একটা খেয়ে নিয়েছে, একটা কি দুটো, গিয়ে দেখছি কম হয়ে গেছে, লুকিয়ে লুকিয়ে কখন খেয়ে নিয়েছে, তো খাচ্ছে।
পুরো ক্লিন করা হলে একদম সব রান্নাঘর মান্নাঘর সব কিচেন ইচেন এগুলো এখন এগুলো টুকটুকু আছে, এগুলো গোছাতে হবে।
ঘরে এইসব তো কাপড় জামা পরিষ্কার করতে হবে, বাকি এদিকেও সব গোছানো হয়ে গেছে সুন্দর করে। এখানটা গোছানো হলো, এই জায়গাটা গোছানো হলো। এই বাবুর এখানে ওষুধ ফষুধ ছিল, এগুলো হাঁটিয়ে দিয়ে ক্লিন করে দিয়ে পুরো ঘরটাকে পুরো ক্লিন করা হলো। একদম বাজে লাগছিল, সুন্দর এখন পুরো সুন্দর করে সাজানো হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। আর আমার দুটো দুষ্ট ওখানে খেলছে ওখানে।
আর আমি এখনো ফ্রেশ হইনি, মানে শুধু হাতটা মুখটা ধুয়েছি, বাকি জামা টামা কিছু চেঞ্জ করিনি, ফ্রেশ হইনি। আর আপনাদের দাদা স্নান টান করে ও সন্ধে দিল সন্ধেবেলায়, তোর হয়ে গেছে। এবার আমি চাটা বানিয়ে খাবো না, ওকে দেবো, ও খাবে। আমি ততক্ষণ একটু ফ্রেশ হয়ে নেবো, তারপর আমি চা খাবো। তো যেহেতু সন্ধে হয়ে গেছে, ও সন্ধে হলে ওর চা লাগে, তো আগে ওকে মানে তাড়াতাড়ি চাটা ওর জন্য করে দিচ্ছি, ও খা। তারপর আমি গা হাত পা ধুয়ে একটু ফ্রেশ হবো, কারণ প্রচন্ড গা হাত পা চিটচিট চিটচিট লাগছে, ভালো লাগছে না কিছু। তো ওটা করে নি চাটা, তারপর একটু গোছাবো কিচেনটা, একটু সাজানোর ইচ্ছা আছে। তো এই যে এরকম সব ছোট ছোট ডিব্বা ডিব্বা অনেক আছে, তো দেখি কিছু একটা খুঁজবো, অর্গানাইজার যেরকম থাকে সেরকম যদি একটা ডয়ার বা কিছু পাওয়া যায়, র্যাক ফ্যাক সেরকম নেব, যাতে অল্প জায়গার মধ্যে সুন্দরভাবে জিনিসগুলো রেখে সাজানো যায়। আর এই যে এগুলো আমার দেশের বাড়িতে ছিল মায়ের কাছে, তো এবার গিয়ে এনেছি এগুলো ওখান থেকে। তো এগুলোতেও সাজাবো, সব করবো, আস্তে আস্তে করছি। কিচেনটা যেহেতু অনেকটাই ছোট, এর মধ্যে সব ম্যানেজ করে করতে হয়, তো জায়গা ঠিক ইয়ে পাওয়া যায় না এক এক সময়। তো একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে করলে ভালো লাগে। আর এই পাখাটা ওখানে লাগানো ছিল, তো ওটা খুলে বর ধুয়ে দিয়েছে পরিষ্কার করে, তো এখানে রেখে দিয়েছে শুকানোর জন্য, জল ঝরার জন্য। শুকে গেছে এটা না, এখানে লাগানো হবে। এই যে এখানে লাইটটা আছে না, এখানে পাংখা নেই, তো প্রচন্ড গরম হয় খাওয়া দাওয়া করার সময়, তো এখানে এই পাংখাটা লাগাবে। আর এইটা খুলে আমরা এখানে লাগাবো। এই যে লাইটটা ভালোই আছে, শুধু একটা একটা বলে বলের মধ্যে লাইটটা খারাপ হয়ে গেছে, তো এটা আপাতত খুলে এইটা লাগাবো, এই লাইটটা। আর এই লাইটটা নামিয়ে এটাকে পরিষ্কার করে লাইটটা ঠিক করে তারপর এটা অন্য জায়গায় লাগাবো। তো এখন এই হচ্ছে ব্যাপার। তো চলো চাটা হয়ে গেছে, চাটা বেড়ে নিই, তারপর আমি ফ্রেশ হব। আচ্ছা, আপনাদের কথা বলতে বলতে কি অবস্থা হয়েছে দেখো, পুরো চাপা তো উঠে গেছে উপরে।
পুরো ক্লিন করা হলে একদম সব রান্নাঘর মান্নাঘর সব কিচেন ইচেন এগুলো এখন এগুলো টুকটুকু আছে, এগুলো গোছাতে হবে। ঘরে এইসব তো কাপড় জামা পরিষ্কার করতে হবে, বাকি এদিকেও সব গোছানো হয়ে গেছে সুন্দর করে। এখানটা গোছানো হলো, এই জায়গাটা গোছানো হলো। এই বাবুর এখানে ওষুধ ফষুধ ছিল, এগুলো হাঁটিয়ে দিয়ে ক্লিন করে দিয়ে পুরো ঘরটাকে পুরো ক্লিন করা হলো। একদম বাজে লাগছিল, সুন্দর এখন পুরো সুন্দর করে সাজানো হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। আর আমার দুটো দুষ্ট ওখানে খেলছে ওখানে।
তো বন্ধুরা পুরো ঘর ফর পরিষ্কার হলো, এবার মোছার কাজ চলছে, মোছামুছি হচ্ছে। এই যে পুরো মোছা হচ্ছে ঘরটাকে ভালো সুন্দর করে। আর এখানেও পুরো ক্লিন করা হলো, এখানে এগুলো টবগুলো সব লাগানো হলো নতুন করে। এবং ঝাড় লাগানো হয়নি, একটাই ঝাড় গোলাপের ঝাড় ছিল, আর ওখানে একটা মানি প্ল্যান্ট ছিল, এগুলো সব লাগানো হয়েছে, বাকিগুলো সব লাগানো হবে।
তো বন্ধুরা, ঘর তো পরিষ্কার করতে করতে একটা পার্সেল চলে এসেছে, যেটা আমি অর্ডার করেছিলাম হচ্ছে তেলের ইয়ে ডিব্বা, তো ওটাই চলে এসেছে। তো দেখি কেমন এসেছে। একটা রিফাইন অয়েল রাখার জন্য আর একটা মাস্টার্ড অয়েল রাখার জন্য। এরকম এগুলো কি হয় না, ধুতে সুবিধা হয়, একটু গরম জলের মধ্যে ভিম লিকুইড দিয়ে একটু ডুবিয়ে রেখে তারপর ধুলেই পরিষ্কার হয়ে যায়। এই দুটো অর্ডার করেছি, একটা সর্ষের তেল রাখার জন্য আর একটা সানফ্লাওয়ার অয়েল রাখার।
তো বন্ধুরা আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এখন যাব বেডরুমে। আর ঘরটা না আজকে একটুখানি সাজানো মানে গোছানো হয়েছে, গোছানো হয়েছে কারণ হচ্ছে ঘরটা খুব এলোমেলো হয়েছিল কদিন, তো সেই কারণে আজকে আমি দোলন আর কৃষা তিনজনে মিলে একটুখানি ঘরটাকে গুছিয়েছি। তার একটুখানি আপনাদের দেখিয়ে দিই কেমন লাগছে, আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এখান থেকে স্টার্ট করছি ঠাকুরের মন্দিরে। এখানে যে অন্য কোনো, এখানে একটা ঝাড় ছিল, সেই ঝাড়টাকে হাঁটিয়ে দিয়েছি, সেই ঝাড়টাকে হাঁটিয়ে আমি অন্য জায়গায় রেখেছি। আর মন্দির তো এখানেই ছিল, টিভিটা এখানেই আছে যেখানে ছিল সেখানে, বাকি সোফাটা এখানে, টেবিল এইখানটা একটু চেঞ্জ করে দিয়েছি। এখানে একটা নাইট ল্যাম্প, এখানে একটা স্ট্যান্ড ল্যাম্প লাগিয়েছি। হ্যাঁ, এটা আমার ইউটিউব করার এ। আর এইখানটায় ঝাড়টা এখানটায় দিয়েছি, বড় ঝাড়টা আমি এখানটায় দিয়ে দিয়েছি। আর এইখানটা বেডরুমের এইখানটায়, এটা তো আগেই ছিল আপনারা জানেন, তাই এইখানটায় এই ছোটো ছোটো এরকম ফ্লাওয়ার টব রেখেছি। দাঁড়ান একটা লাইট জ্বালিয়ে নিই, নাহলে পুরো লাইটই হচ্ছে না। তো এইখানটায় ফ্লাওয়ার টবগুলো রেখেছি, এগুলো ন্যাচারাল, সব সব ন্যাচারাল টব। আরে না, এখানেও একটা নাইট ল্যাম্প লাগানো হয়েছে।
আর সবসময় ওই
আর এদিকটা এরকম,
শুনুন শুনুন সবসময় এই শুনুন।
এটা ঘাস গুছিয়ে গাছে রাখা হয়েছে। আর ছোট্ট বাবু ওখানে শুয়ে আছে।